প্রিয় দর্শক, এখানে আমরা বাড়ির কাজ শুরু করেছি। তো এই বাড়ির কাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটা সাবমার্সেল বসাইতে হবে। তো সাবমার্সেলটা কোন কোম্পানির বসালে ভালো হবে এবং যাতে পানির সমস্যা না হয় সেই বিষয়ে আজকে আপনাদের ধারণা দেবো। আমরা একটা সব একটা ভালো একটা সাবমার্সেল নিয়ে এসেছি। তো আমরা এখন এখানে মিস্ত্রির সঙ্গে পরামর্শ করে আমরা একটা সাবমার্সেল নিয়ে এসেছি, সেটা হচ্ছে rfl। যেহেতু বাসা বাড়িতে আমরা সাবমার্সেল বসাবো, সেই ক্ষেত্রে আমরা সাবমার্সেলটা নিয়ে এসেছি হচ্ছে হাফ হর্সের একটা সাবমার্সেল। এটা সরাসরি rfl কোম্পানির, এটা সরাসরি rfl কোম্পানির সাবমার্সেল। তো আমরা এখন এটা আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই আপনাদেরকে যে আসলে আমরা কেমন সাবমার্সেলটা নিয়ে আসলাম। এটা সুন্দর করে একটা পলি করা আছে, আমরা এটাকে পলিটা সুন্দর করে কেটে নেই। এটা সুন্দর করে র্যাপিং করা। আসলে rfl এর প্রোডাক্ট একটা ব্র্যান্ড প্রোডাক্ট, এটা আমি অন্য অন্য কোম্পানিটাও দেখেছি, মিস্ত্রির সঙ্গে কথা বলেছি, কিন্তু rfl এরটাই সবাই সাজেস্ট করেছে মিস্ত্রিরাও। যদিও গাজী এবং অন্য অন্য কোম্পানিটাও মোটামুটি তুলনামূলক ভালোভাবে। উঁচু করা। এই হচ্ছে আমাদের সাবমার্সেল। এখানে লংটা একটা তার দেওয়া আছে, খুব তারটা অনেক বিশাল তার, হ্যাঁ একদম rfl। সঙ্গে আরো একটা টেপ দেওয়া আছে, সুন্দর একটা টেপ দেওয়া আছে, টেপ মনে হয় দুইটা, একটা চিকন একটা মোটা। এরপর একটা ক্লিপ দেওয়া আছে, সুন্দর একটা ক্লিপ, ক্লিপ ছোট ছোট দুইটা দেওয়া আছে দেখতেছি। তারপরে আরো কি আছে, একটা মেনু বক্স বই দেওয়া আছে। এটা মেনু বক্স, যেভাবে এর ব্যবহার বিধিবিধান হয়তো মেবি দেওয়া আছে, বিস্তারিত পড়লে ভিতরে সবই জানা যাবে। তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে একটা কন্ট্রোলার বক্স দেওয়া আছে, একটা কন্ট্রোলার বক্স দেওয়া আছে। কন্ট্রোলার বক্সের মধ্যে সবকিছু সুন্দরভাবে লেখা আছে, কত এম্পিয়ার এবং এর কালার, ওয়েট বিস্তারিত লেখা আছে এবং এর কত ইঞ্চি সবকিছু লেখা আছে। এখানে লেখা আছে হচ্ছে আপনার rfl এর মডেল নাম্বার দেওয়া আছে, সবকিছুই। আপনারা যারা মোটর কিনবেন অবশ্যই এই জিনিসগুলো সুন্দর করে দেখে বুঝে নেবেন, কারণ অনেক সময় কন্ট্রোলার বক্স কিন্তু মিসিং থাকে। এই এইটা হচ্ছে কন্ট্রোলার বক্স, এইটাতেই হচ্ছে আপনার মোটরটাকে মোটামুটি কন্ট্রোল করবে। তো এই কন্ট্রোলার বক্স আপনারা যারা কিনলেন তারা এগুলো সব ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। তো সব মিলে এটা কভারটা আমরা ফাঁকে রাখলাম, এই যে একটা পলি দিয়ে ই করা ছিল। তাহলে আমরা পাইলাম হচ্ছে একটা কন্ট্রোলার বক্স পেয়েছি, এটা যেটা rfl এর, এর সঙ্গে মোটরের সঙ্গে অনেকগুলো তার পেয়েছি, একটা মোটর পেয়েছি, দুটো টেপ পেয়েছি, ক্লিপ পেয়েছি, একটা মেনু বক্স। তো এই সবগুলো মিলে আমি যেহেতু সরাসরি ডিলার থেকে কিনেছি, আপনারা যারা এই সাবমার্সেল কিনতে চান অবশ্যই rfl এর যারা ডিলার আছে তাদের থেকে সাবমার্সেলটা কিনবেন। rfl এর ডিলার থেকে কিনলে কি হবে, অন্য অন্য সাধারণ দোকানদারের থেকে যে রেট তার চেয়ে মিনিমাম ছয়শো টাকা আপনি কমে পাবেন। তো আমি এই সাবমার্সেলটা নিয়ে আসছি আট হাজার টাকা দিয়ে, আট হাজার টাকা দিয়ে সাবমার্সেলটা এনেছি। অন্য অন্য দোকানদার আমার কাছে আট হাজার ছয়শো সাতশো টাকা চেয়েছিল, আমি যেহেতু ডিলারের থেকে নিয়েছি তো সেক্ষেত্রে আমার ছয়শো টাকা সেভ হয়েছে। তো আপনারা যারা সাবমার্সেল rfl এরটা কিনবেন অবশ্যই সরাসরি ডিলার থেকে কিনবেন, এবং ডিলার থেকে কিনলে rfl original মালটাই পাবেন এবং একদম গায়ে সুন্দর করে প্যাক র্যাপিং করা rfl লেখা থাকবে। অবশ্যই এগুলো আপনারা দেখে কিনবেন। আর rfl এর যত ইনটেক বক্সে কিনবেন সেক্ষেত্রে আপনাদের মাল কখনোই ডুপ্লিকেট কোনো ঝামেলা হবে না। আর এই প্রোডাক্টটি rfl এর প্রোডাক্টটি অবশ্যই গ্যারান্টি আছে।